শুভ সন্ধ্যা সকলকে স্মার্ট বেঙ্গলিতে স্বাগতম আজ আমরা আলোচনা করব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অপর একটি গল্প কালা দোকান গল্পটি পার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর আইকন বাটনটি টেপে দেবে চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা গল্পটি আলোচনা নবীনবাবু গরিব মানুষ পপাস্ট অফিসের সামান্য চাকরি প্রায়ই এখানে সেখানে বদলি হয়ে যেতে হয় আয়ের সঙ্গে ব্যয়ের ভাবসাব নেই প্রায় ধার কর্য হয়ে যায় ঋণ সুদ দিতে নাভিশ্বাস ওঠে নবীনবাবুর গিন্নি স্বামীর উপর হাড়ে চটা একে তো নবীনবাবুর টাকের জোর নেই তার উপর লোকটা বড্ড মেনিমুখো আর মিন মিনে এই যে যখন তখন যেখানে সেখানে বদলি করে দিচ্ছে নবীনবাবু যদি রোখাচোখা মানুষ হতেন তবে পারতো ওরকম বদলি করতে বদলির ফলে ছেলেপুলোগুলো লেখাপড়ার বারোটা বাড়ছে আজ এস স্কুল কাল অন্য স্কুল করে বেড়ালে লেখাপড়া হবেই বা কি করে এবার নবীনবাবু নিত্যানন্দপুর বলে একটা জায়গায় বদলি হলেন খবরটা পেয়েই বললেন আমি যাব না তুমি যাও আমি এখানে বাসা ভাড়া করে আর আমার না বাপু নবীনবাবু বাবু মাথা চুলকে বললেন তাতে খরচ বাড়বে বই কমবে না ওখানে আমারও তো আলাদা ব্যবস্থা করতে হবে দুটো এস্টাবলিশমেন্ট টানব কি করে গিন্ন বললেন ঠিক আছে যাব কিন্তু তোমাকে প্রতিজ্ঞা করতে হবে এরপর করলে তুমি কিছুতেই হতে রাজি হবে না সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে হবে যে তুমি দরকার হলে মামলা করবে তোমার মতো মেনিমুখ পুরুষদের পেয়েই তো তাকে দড়ি দিয়ে ওরা ঘোরায় নবীনবাবু মিনমিনি করে বলেন একখানা দরখাস্ত নিয়ে ওপরওয়ালার সঙ্গে দেখা করেছিলাম তা তিনি বললেন নিত্যানন্দপুর থেকে আর বদলি করবে না দেখা যাক বাক্স প্যাটরা গুছিয়ে সপরিবার এক শীতের সন্ধ্যাবেলা নবীনবাবু নিত্যানন্দপুরে এসে পৌঁছলেন বেশ ধকল গেল ট্রেন থেকে নেমে অনেকটা পথ গরুর গাড়িতে এসে তারপর আবার নদী পেরিয়ে আরো দুই পথ তবে তবে নিত্যানন্দপুর গঞ্জ মতো জায়গা ফাঁকা রাত্রিটা পোস্টমাস্টার মশাইয়ের বাড়িতে কাটিয়ে পরদিন একখানা বাসা ভাড়া করলেন পাকা বাড়ি টিনের চাল উঠোন আছে কুয়ো আছে জায়গাটা ভালো নয় মন্দও নয় ওই একরকম তবে বরসা এই যে বারবার ঠাইনাড়া হতে হবে না উপরওয়ালো কথা দিয়েছে এখানে বাকি চাকরি জীবনটা কাটাতে পারবেন নবীনবাবু তার স্ত্রী অবশ্য নাকসিদকে বললেন কি ওয়াকেদ্দে জায়গা গো এ যে ধাপধারা গোবিন্দপুর অসুখ হলে ডাক্তার বদ্যি পাওয়া যাবে কিনা খোঁজ নিয়ে দেখো দোকানপাটও তো বিশেষ নেই দেখছি বাজার হাট কোথায় করবে নবীন বাবু বললেন বাজার এখান থেকে এক ক্রোশ তাও রোজ বসে না সপ্তাহে দুদিন হাট তবেই হয়েছে এখানে স্কুলটা কেমন খোঁজ নিয়েছ স্কুল একটা আছে মাইলটাক দূরে কেমন কে জানে জায়গাটা এমন বিশ্রী বলেই এখান থেকে তোমাকে আর বদলি না করতে উপরওয়ালা সহজে রাজি হয়ে গেছে এখন মরি আমরা এখানে পচে নবীনবাবু একটা দীর্ঘশ্বাস ফেললেন কি আর করা নিত্যানন্দপুরেই মানিয়ে গুছিয়ে নিতে হবে প্রথম দিন বাজার করতে দুকরস দূরে গিয়ে বেশ দমেই গেলেন তিনি জিনিসপত্রের দাম বেশ চড়া প্রত্যন্ত গা এখানে জিনিস আনতে ব্যাপারীদের অনেক খরচ হয় জিনিসপত্র তেমন ভালোও নয় পাওয়া যায় না সব কিছু বাজারের হাল শুনে গিন্নি চটলেন বললেন আবার দরখাস্ত করে অন্য জায়গায় বদলি নাও এ জায়গায় মানুষ থাকে মাগো নবীনবাবু ফাপড়ে পড়লেন এখন কি করা যাবে তাই ভাবতে লাগলেন একদিন সন্ধ্যাবেলা গিন্নি এসে বললেন ওগো খুকি তেলের শিশিটা ভেঙে ফেলেছে একটি ফোটো তেল নেই আর রাতে রান্না হবে কি দিয়ে দেখো একটু খুঁজে পেতে অনেক গেরস্ত বাড়িতে ছোটখাটো জিনিস পাওয়া যায় শুনেছি অগাত্তা মবিনবাবু বেরোলেন বেশি লোকের সঙ্গে চেনা জানা হয়নি এখনো কার বাড়ি যাবেন ভাবছেন ডান হাতি পথটা ধরে হাঁটছেন ডান ধারে একটু জঙ্গল মতো আসে হঠাৎ দেখতে পেলেন জঙ্গলের একটু ভেতর দিয়ে একটা আলো যেন জ্বলছে মনে হল নবীনবাবু কয়েক পা এগিয়ে গিয়ে ঠাওর করে দেখলেন একখানা ঝাপতলা দোকান বলেই যেন মনে হচ্ছে নবীনবাবু এগিয়ে গিয়ে দেখলেন দোকান ঘড়ি বটে দিন দরিদ্র চেহারা হলেও দোকানই কালে রোগাপানা কণ্ঠধারী একজন লোক দোকানে বসে আছে বিনয়ী মানুষ নবীনবাবুকে দেখেই তুল থেকে উঠে বলল আগে আসুন নবীনবাবু খুশি হলেন আজকাল বিনয় জিনিসটা দেখাই যায় না সর্ষের তেলের খোঁজ করতেই লোকটা বলল আছে ভালো রানির তেল কত দাম লোকটা হেসে মাথা চুলকে বলল দাম তো বেশ চড়া তবে আপনার কাছ থেকে বেশি নেব না ছ টাকা করেই দেবেন নবীনবাবু খুব অবাক হলেন দুকরস দূরের বাজারে তেল দশ টাকা নবীনবাবু আড়াইশো গ্রাম তেল কিনে আনলেন গিন্নি তেল পরীক্ষা করে বললেন বাহ এতো দারুণ ভালো তেল দেখছি কোথায় পেলে গো নবীনবাবু বললেন আরে কাছেই একটা বেশ দোকানের সন্ধান পেয়েছি লোকটা বড় ভালো লোকটা যে সত্যি ভালো তার প্রমাণ পাওয়া গেল দুদিন পরেই ডাল ফুরিয়েছে সন্ধের পর সেই দোকানে গিয়ে হানা দিতেই বিনয়ী লোকটা প্রায় অর্ধেক দামে ডাল দিল বলল আপনাকে দাম দিতে হবে না নবীনবাবু ভদ্রতা করে জিজ্ঞেস করলেন আপনার নামই তো জানা জানি না এখনো আগে কালাচাঁদ নন্দী কালো বলেই ডাকবেন আপনি কি সব জিনিসই রাখেন কালো বাবু যে আগে তবে সন্ধ্যের পর আসবেন দিন মানে আমি দোকান খুলি না ও সময়ে আমার চাষবাস দেখতে হয় দিন দুই পর গিন্নি হঠাৎ বললেন ওগো আজ একটু পোলাও খাওয়ার বায়না ধরেছে ছেলেমেয়েরা ঘি আর গরম মশলা লাগবে এনে দেবে নাকি একটু কালের দোকানে ঘি বা গরম মশলা পাওয়া যাবে বলে মনে হচ্ছিল না গেলেন। বলল। হ্যাঁ হ্যাঁ কেন পাবেন না এক নম্বর ঘি আছে আর বাসাই গরম মশলা দাম দাম তো অনেক তবে আপনাকে অত দিতে হবে না দশ টাকা করেই দেবেন নবীনবাবুর হৃদয় কৃতজ্ঞতা ভরে গেল খানিকক্ষণ কালাচাঁদের সঙ্গে সুখ দুঃখের কথা বলে তিনি ফিরে এলেন ঘি আর গরম মশলা দেখে খুব খুশি বললেন ওগো দোকানটা খোকাকে চিনিয়ে দিয়ে আসো দরকার মতন ওকেও পাঠাতে পারবো তা হ্যাঁ গো দোকানটা কি নতুন খুলেছে আজ দাসবাড়ির গিন্নি গল্প করতে এসেছিল কথায় কোথায় তাকে কালাচাদের দোকানের কথা বলল কিন্তু সে তো আকাশ থেকে পড়ল বলল সাত জন্মে কালাচাদের দোকানের কথা শুনিনি হবে হয়তো নতুনই খুলেছে আমি খোঁজ নিয়ে ক্ষণ দুদিন পর ফের কালো জিরে আর ময়দা আনতে গিয়ে নবীনবাবু বললেন তা হ্যাঁ কালা বাবু আপনার দোকানটা কত দিনের পুরোনো কালাচাঁদ ঘাড় চুলকে অনেক ভেবে বলল তা কম হবে না ধরুন এ গায়ের পত্তন থেকেই আসে নবীনবাবু একটু খটকা লাগলো দোকান যদি এত পুরনোই হবে তাহলে দাস গিন্নি এ দোকানের কথা শুনিনি কেন কালাচাঁদ যেন তার মনের কথা পড়ে নিয়েই বলল এ গায়ে আমার অনেক শত্রু লোকের কোথায় কান দেবেন না আচ্ছা তাই হবে পরদিন নবীনবাবু এক বাড়িতে নারায়ণ পুজোর নিমন্ত্রণ খেয়ে ফেরার পরে গিন্নি বললেন হ্যাঘা তোমার কালা দোকানটা কোথায় বলতো খোখাকে কুয়োর দড়ি আনতে পাঠিয়েছিলাম সে তো দোকানটা খুঁজেই পেল না পোস্ট অফিসের পিয়ন বিলাস এসেছিল সেও বললো ওরকম দোকান এখানে থাকতেই পারে না বলল নবীনবাবুর মাথাটাই গেছে নবীনবাবুর বুকের মধ্যে একটু যেন কেমন করল মুখে বললেন কালাচাঁদের সঙ্গে অনেকের শত্রুতা আছে কি না তাই ওরকম বলে পরদিন টর্চের ব্যাটারি আনতে গিয়ে নবীনবাবু একথা সে কথায় কালাচাঁদকে বললেন তা কালাচাঁদ বাবু আমার ছেলেও কাল আপনার দোকানকে খুঁজে পায়নি কালাচাঁদ বিনয়ের সঙ্গে বলল আর কাউকে পাঠানোর দরকার কি নিজেই আসবেন ইয়ে অন্যরা সব বলেছে যে কেউ নাকি এ দোকানের কথা জানে না কালাচাঁদ তেমনই মৃদু মৃদু হেসে বলে জানার দরকারই বা কি আপনার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না নবীনবাবুর বুকটা একটু দূর করে উঠল বললেন হ্যাঁ তা আমি তো আমি কিন্তু আমি ছাড়া দ্বিতীয় কোনো খদ্দের কখনো দেখি না দোকানটা চলে কি করে কালাচাঁদ বিনীতভাবে বিনীত ভাবে বললো একজনের জন্যই তো দোকান আসবেন নবীনবাবু চলে এলেন কিন্তু তারপর আবার পরদিনই গেলেন মাসের শেষ হাতে টাকা নেই খুব সংকোচের সঙ্গে বললেন কয়েকটা জিনিস নেব ধারে দেবেন হ্যাঁ হ্যাঁ কেন নয় পরের মাসে মাইনে পেয়ে দিয়ে যাব। তারা কিসের ধারে প্রচুর জিনিস নিয়ে এলেন নবীন বাবু পরের মাসে ধার শোধ করতে গেলে কালাচার জীব কেটে বলল না না অত নয় আমার হিসেব সব লেখা আছে পাঁচটি টাকা মোটে পাও না তাও সেটা দুদিন পর হলেও চলবে বসুন একটু সুখ দুঃখের কথা কই টাকা পয়সার কথা থাক নবীন বাবু খুব অবাক হলেন পাঁচ টাকা পাও না বলে কি লোকটা তিনি অন্তত দেড়শো টাকা জিনিস নিয়েছেন তা এভাবেই চলল চাল ডাল মশলাপাতি ঘি তেল সবই কালাচাদের দোকান থেকে আনেন নবীন বাবু জিনিস বাচ্চাদের খেলনা পোশাক শাক ক্রমে ক্রমে আনতে লাগলেন মাছ মাংস পাওয়া যেতে লাগলো কালাচাদের চাঁদের দোকানে গিন্নি খুশি নবীনবাবুর মাইনে অর্ধেকেরও উপর বেঁচে যাচ্ছে নবীনবাবু একদিন গিন্নিকে বললেন ওগো নিত্যানন্দ থেকে দরখাস্তটা আর জমা দেওয়া হয়নি দিও না হ্যাঁ গো কালাচাঁদের দোকানটা ঠিক কোথায় বলতো আমাকে একদিন নিয়ে যাবে নবীনবাবু সব্যস্ত বললেন না না তোমাদের কারো যাওয়ার দরকার নেই সকলের কি সব সহায় গিন্নি চুপ করে গেলেন নবীনবাবু নিত্যানন্দ পুরেই রয়ে গেলেন এই ছিল আমাদের গল্প পাঠ আমাদের গল্প পাঠ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেলাইকেন বাটনটি টিপে দেবে আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরের ভিডিওতে